আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম। তো আজকে এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো যে ভারতে ঘুরতে গেছিলেন আর কি, ভারতে গিয়ে চা পান করছেন এবং সব হারালেন বাংলাদেশি নারী। সমকাল নিউজ একটা ভিডিও আপ করেছে এবং এটা একটু বিপদের বিষয়। তারা ওই বিজেপির নেতারা বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তারা প্রচার করতেছে রিপাবলিক বাংলা বা ইন্ডিয়ান চ্যানেলগুলি থেকে যে জেলের মধ্যে আবার তাকে চিন্ময়কে মারা হতে পারে। তো আমার মনে হয় যে জেলের মধ্যেও ষড়যন্ত্র হচ্ছে, প্রশাসনের সবাই একটু খেয়াল টেয়াল রাখবেন। কিন্তু ওই ভারতে যারা ভিসা টিসা তো বন্ধ হয়ে গেছে, তারা বিজেপির এরা বাংলাদেশ বর্ডারে এসে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করবে, তারা এরকম হুমকি দিচ্ছে, হাই কমিশনের ঘেরাও করবে, ওখানে গিয়ে বসে যাবে। তো আমি বারবার বলি যে হাই কমিশন উঠিয়ে নিয়ে চলে আসা উচিত। মানে আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব, উনি গতকালকে পররাষ্ট্র দপ্তর থেকে এরকম একটা আপত্তি জানিয়েছেন আর কি, যে ভারত যেরকম উদ্বেগ প্রকাশ করতেছে আর কি, তো সেটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ মনে করে আর কি বাংলাদেশ। তো এইগুলি সব ঠিক আছে, কিন্তু ভারতে গিয়ে সর্বস্ব খুয়াই ফেললে তাহলে একটু বিপদ। তো সেখানে ভারতে চা খাইতে গিয়ে ট্রেনের মধ্যে মানে এই মেয়েটা এবং তার কাজিন যাচ্ছিল, তো দুইজন মানে ভারতের তারা সিটে বসছিল। তারা একসময় কি বলে এই দুইজনকে বলে যে নেমে যাচ্ছিল যখন, দুইজনকে বলে যে আপনারা আমাদের ইয়েতে সিটে গিয়ে বিশ্রাম নেন, ঘুমান আর চা খান। তো ওই চায়ের মতো করে এটা চা দিয়ে দেওয়া হয়েছিল এবং চা খাওয়ার পরে দুইজনেই একেবারে লম্বা সময় ধরে ঘুমাইছেন। তো তারা যেটা করছে যে বিষ প্রয়োগে তাদেরকে নেশা জাতীয় কিছু খাইয়ে দেওয়া হয়েছে এবং সমস্ত লুট করে নেওয়া হয়েছে। মানে 15,000 15,000 করে রুপি ছিল, বাংলাদেশি টাকা ছিল, কুয়েতি যেই মানে কারেন্সি সেগুলো ছিল, স্বর্ণের ব্রেসলেট ছিল, এগুলো সব লুট করে নিয়ে যাওয়া হয়। এবং পরে যখন ঘুম ভাঙে তারা দেখে যে তারা হাসপাতালে আর কি, এবং দুটা মানে স্যালাইন দেওয়া হয়। স্যালাইন দেওয়ার পরে কি বলে তারা মানে হোঁশ ফিরে আসে এবং তারা পুলিশের কাছে গিয়ে যখন এফআইআর দাখিল করে, তারাও বলতেছে যে এফআইআর করেন না হলে কাগজে লিখে দিতে হবে যে আপনাদের কোনো অভিযোগ নাই। তো তারা যখন দেখছে যে না, তাদেরকে বাধ্য করা হচ্ছে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরে, তো তারা এফআইআর করে এবং করার পরে আবার ওখানে রাত ধরে তাদেরকে রাখা হয় এবং এমন অন্য একটা জায়গাতে তাদেরকে রেখে মানে চলে যাওয়া হয় এবং পরে ফোন করে বলে যে আপনাদেরকে আবার ওই স্টেশনে মানে যাইতে হবে, মানে তাদেরকে হ্যারাসমেন্ট আর কি। এবং তারা বলতেছিলেন, এই মেয়েটা বলতেছিলেন যে সাহায্য চাই আর কি, বাংলাদেশে কীভাবে যাবো, তাদের তো কোনো টাকা পয়সা নাই। তো যদিও আমরা দেখতেছিলাম যে টাকা ওঠাতে গিয়ে মানে তার কাজিন আবার দূরে গেছে আর কি। তো বাংলাদেশ থেকে যারা যাচ্ছেন, আমি দেখতেছি অনেকে বোম্বে টোম্বে এগুলো এখনও বা ইয়ারে যাতায়াতের সুযোগ আছে হয়তো, তারা যাচ্ছেন আর কি। তো আমরা দেখছি যে বাংলাদেশে যারা আওয়ামী লীগের লোকজন ওখানে গিয়ে আশ্রয় নিয়েছিল, তাদেরকেও ওই রেড টেড করে 17 জায়গা থেকে সব টাকা পয়সা এগুলো সব লুট করে নেওয়া হয় আর কি ভারতের ইডি।
তো ভারতে আসলে ট্রাভেল করাটা খুব রিস্কি। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা এটাই যে এটা একটা সতর্কতামূলক ভিডিও। আমার মনে হয় যে বন্ধু রাষ্ট্র অনেকে আছে, অনেকে শ্রীলঙ্কা যাচ্ছেন, নেপাল যাচ্ছেন, তারপরে অন্যান্য দেশ যান আপনারা, কিন্তু ভারতটা আমরা আপাতত বন্ধ রাখি, কারণ তারা ওই চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে বাংলাদেশে যে একটা দাঙ্গা লাগানোর একটা চেষ্টা করতেছে আর কি, এবং বাংলাদেশকে একটা অরাজক রাষ্ট্র হিসাবে ট্রাম্পের মাধ্যম দিয়ে শেখ হাসিনাও একদম উঠে পড়ে লাগছে। যেহেতু তারা ওখানে জঙ্গিবাদী ছাত্রলীগ আছে, জঙ্গিবাদী Awami League আছে ওখানে, সাথে জঙ্গিবাদী জয় শ্রীরাম বলে যে স্লোগান দেওয়া ইসকনের ওরা ওখানে আছে। তো ওখানে শারীরিকভাবে যে সুস্থভাবে ওর ফিরে আসতে পারেন এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো আমার মনে হয় যে যারা ট্রাভেল করবেন, যাদের ভিসা টিসা আছে, এখন তো নিশ্চয়ই মনে হয় ভিসা টিসাও বন্ধ, মেডিকেল ভিসাতেও বন্ধ। আমার মনে হয় যে মেয়েদের মানে যথেষ্ট রিস্কি আছে এবং ভারতকে আমরা অ্যাভয়েড করি আর কি, সোজা কথা। তো যারা যাচ্ছেন, আমি আসলে এই ভিডিওটার লিঙ্ক আমি মানে আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, পিন করে দিয়ে রাখবো আর কি, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন। তো এই মুহূর্তে আসলে যেটা সবাইকে আহ্বান জানাই যে ভারতে আমরা না যাই, ভারত ছাড়া বিশ্বের যে কোনো দেশে যান, চিকিৎসার জন্য যান, কোনো সমস্যা নাই। বাট একটা জঙ্গি রাষ্ট্র ভারত, সেখানে গিয়ে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর একটা চক্রান্তে আছে, আমরা সজাগ হই এবং ভারতকে বয়কট করি আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।